নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমি এর আগের প্রতিবেদনে বলবার চেষ্টা করেছিলাম বঙ্গ রাজনীতিতে বামপন্থী তথা CPIM পার্টির উত্থান বা তাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি এটা চোখে পড়ার মতো, এবং কি কি কারণে রাজনৈতিক শক্তি বৃদ্ধি পাচ্ছে, তাদের আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তাদের রাজনৈতিক হচ্ছে ভবিষ্যৎ উজ্জ্বল, কি কারণে উজ্জ্বল সেটাও আমি বিস্তারিত বলবার চেষ্টা করেছি। তো এটা নয়, এর আগে বহু প্রতিবেদনে, এবং যেটা উল্লেখ করতে হয়েছে তাতে রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সমবায় সমিতির নির্বাচনগুলো অনুষ্ঠিত হচ্ছে তার প্রায় সত্তর থেকে আশি শতাংশ সমবায় সমিতির বোর্ড দখল করছে বামেরা, কোথাও কোথাও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছে। একদিকে রাজ্যের শাসক তাদের দুর্নীতির যে অভিযোগ, রাজ্যের শাসক দলের একাধিক নেতামন্ত্রী তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এবং কেন্দ্রের শাসক যারা আছে বিজেপি তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ বামপন্থীরা করে থাকে। ধারাবাহিকভাবে বামপন্থীরা এই অভিযোগ এবং জনবিরোধী নীতি যেগুলো বলে থাকে তার বিরুদ্ধে লড়াই আন্দোলন করছে মানুষকে ঐক্যবদ্ধ করে, এবং মানুষ এই দুটো রাজনৈতিক দলের জনবিরোধী নীতি এবং মানুষ মারা নীতি যেটা বামপন্থীরা বলে থাকে তার বিরুদ্ধে লড়াই আন্দোলন করে মানুষের বিড়ম্বনা, দুঃখ দুর্দশা থেকে মুক্ত করবার তাগিদেই তাদের লড়াই আন্দোলন। সেই কারণেই এই দুটো সরকারের তৃণমূল এবং বিজেপি, এই দুটো রাজনৈতিক দলের যে নীতির কারণেই মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত, ক্ষতিগ্রস্ত, আর্থিকভাবে বঞ্চিত। এই কারণেই রাজ্যের মানুষের একটা বড় অংশ তারা হচ্ছে আবার পুনরায় এই দুটো শাসকের থেকে মুখ ফিরিয়ে বামেদের দিকেই আস্থা, ভরসা, বিশ্বাস তৈরি হচ্ছে, তাদের উপরে আস্থা, ভরসা, বিশ্বাস রাখছে। সেই কারণেই বামেদের বিভিন্ন মিটিং মিছিলে লাল ঝান্ডা কালো মাথার ভিড় বাড়ছে। এই যে যে বাম বামপন্থী তথা CPIM পার্টির উপরে মানুষের বিশ্বাসটা বাড়তে শুরু করেছে, আবার আস্থা রাখতে শুরু করেছে, বামেদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল দু হাজার ছাব্বিশ সালের মধ্যে, এবং তাদের যে উত্থান চোখে পড়ার মতো, এই মানুষের বিশ্বাস, মানুষের আশা, ভরসা ভরসা এর মর্যাদাটা কি CPIM পার্টি দিতে পারছে? কেন এ কথা বললাম? এই কথা যদি বলি, কারণগুলো যদি আমি উল্লেখ করি, তাহলে অনেক CPIM পার্টির সমর্থক বা জেলা স্তর বলেন বা শাখা স্তর বা এরিয়া কমিটি, এই সমস্ত স্তরের নেতা কর্মীদের একটু মনক্ষুণ্ণ হতে পারেন এবং অনেকেই রাগান্বিত হতে পারেন আমার উপরে, এবং রাগ হয়ে আমার প্রতি ক্ষুব্ধ হয়ে আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইবও করে দিতে পারেন, হতে পারে এটা। কিন্তু যদি কোনো কর্মী বা কোনো নেতা এই ভিডিওটি দেখে আমাকে আনসাবস্ক্রাইব করে দেন, আমার কিচ্ছু যায় আসে না, কারণ এই কথাগুলো আমাকে বলতেই হবে।
যেখানে দাঁড়িয়ে মানুষ আপনাদের উপরে বিশ্বাস রাখছে, যেখানে মনে করছে আপনারাই একমাত্র এই দুই শাসকের জনবিরোধী নীতির কারণে যে বিড়ম্বনার মধ্যে রয়েছে, যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, বঞ্চিত, তার থেকে মুক্ত করতে পারেন একমাত্র আপনারা CPIM পার্টি। এই বিশ্বাসটা আপনারা সর্বস্তরে রাখতে পারছেন না। বিশেষ করে রাজ্য স্তরের যে নবীন প্রবীণ যে নেতৃত্ব রয়েছে তাদের উপরে মানুষের অগাধ বিশ্বাস, অগাধ আস্থা, এটা কিন্তু প্রমাণিত। যার ফলেই Minakshi Mukherjee র মতো নেতৃত্ব থেকে শুরু করে মোহাম্মদ সেলিম, বিমান বসু, এই ধরনের প্রবীণ নেতৃত্বদের মিটিং মিছিলে মানুষের ভিড় চোখে পড়ার মতো। কিন্তু একটু নিচু স্তরে যদি চলে আসেন, মাঝারি থেকে একদম শাখা স্তর পর্যন্ত, খোলাখুলিভাবে যদি বলি জেলা স্তর থেকে শাখা স্তর পর্যন্ত, এই স্তরদের স্তরের নেতাদের একটা বড় অহমিকা এবং আত্ম অহংকার, সেই সঙ্গে ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটি কথা বলেছিলেন, মানসিকতায় মেদ, এইটা কিন্তু এখনো তারা কাটিয়ে উঠতে পারছেন না। যে কারণে এই যে পেছনে যে ভিডিওটা চলছে না, এই ভিডিওটি গতকালকের ভিডিও, ভাইরাল হয়েছে। এই ভিডিওটি ওই যে হরগোবিন্দ দাস, চন্দন দাস, যে মুর্শিদাবাদে যে নারকীয় হত্যাকাণ্ডটা ঘটেছে, একই পরিবারের দুইজন এবং জানা যাচ্ছে তারা CPIM এর সমর্থক, এবং এই দুজনকে খুন করার পরে সদ্য বিধবা স্ত্রী এবং সেই পরিবারের যে শিশু সন্তান রয়েছে তাদের পড়াশোনার দায়িত্ব কাঁধে তুলে নেয় CPIM পার্টি। এটা কিন্তু ঠিক কথা, কিন্তু শুধু দায়িত্ব কাঁধে তুলে নিলেই তো হবে না, তাদের প্রতি একদম সজাগ দৃষ্টি রাখা উচিত ছিল যে ওখানে একে কেন্দ্র করে বিজেপি যেমন ধর্মীয় রাজনীতি করছে, তৃণমূলও সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করছে এবং সফট হিন্দুত্বের রাজনীতি করছে, সেখানে এদেরকে নিয়ে একটি রাজনৈতিক চক্রান্ত হতেই পারে। সেই দিকে খুব একটা CPIM পার্টির জেলা নেতৃত্বের নজর ছিল বলে মনে হচ্ছে না। তাহলে পরে তাদের সুরক্ষার ব্যবস্থা, তাদের ভালো মন্দ দেখার ব্যবস্থাটা সেইভাবে যদি করতে পারতো, তাহলে আজকে বিজেপি এই সুযোগটা পেত না। ওই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের সদ্য বিধবা স্ত্রী এবং তার পরিবারের অন্যান্য শিশু সন্তান সহ অন্যান্য লোকেদের হচ্ছে আশ্রয় দিল, কলকাতা একটি জায়গায় এনে তাদের আশ্রয় দিল। আজকে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে যাওয়ার কথা ছিল, তিনি গেছেন। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে যেহেতু মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী যাবেন, সেখানকার পুলিশের একটা তাগিদই ছিল ওই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের লোকজনদের মুর্শিদাবাদে ফিরিয়ে নিয়ে যাওয়া, একটা বার্তা দেওয়া। সেই কাজটা করবার জন্যই গতকাল সেখানে পৌঁছে যায় পুলিশ। ডাকাডাকি করার পরে দরজা না খোলায় সেখানে নাকি দরজা ভাঙা হয় পুলিশের পক্ষ থেকে। একে কেন্দ্র করেই বাদে বিবাদ এবং তাদের শেল্টার দেয় বিজেপির নেতা সজল ঘোষ, শঙ্কুদেব পণ্ডা এবং হচ্ছে তরুণজ্যোতি তেওয়ারি আইনজীবী এবং বিজেপির নেতা, এছাড়া অনেক মানুষ উপস্থিত ছিলেন। আজকে গেমটা খেলে নিল বিজেপি। CPIM পার্টির নিচু স্তরের হচ্ছে নেতৃত্বের একটি গাফিলতির কারণে আজকে তাদেরকে নিয়ে কেস করছে। এই কাজটা করা উচিত ছিল CPIM পার্টির। মানুষ তো CPIM পার্টির কাছে এটাই আশা করছে, তাদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে আইনি সহায়তা বলেন, অন্যান্য সুরক্ষা বলেন, কিভাবে মানে স্বাচ্ছন্দ্যে বসবাস করবে, পুরনো অবস্থায় ফিরে পেতে পারে কিভাবে, সেটা দেখভাল করার দায়িত্ব ছিল। সেখান থেকে খানিকটা তারা পিছিয়ে এলো বলেই বিজেপি এই সুযোগটা নিয়ে নিল। আজকে প্রচার হচ্ছে বিজেপির, তৃণমূল সেই জায়গাটা বিজেপিকে করেও দিতে পারে, এটাও শোনা যাচ্ছে। কিন্তু আজকে এই বিষয়টাকে নিয়ে হয়তো CPIM পার্টির কোনো নেতা এক ঘন্টার কোনো অনুষ্ঠানে টিভির পর্দায় গিয়ে বিভিন্ন ধরনের ধারালো ভাষণ দেবেন, স্টেজে গিয়ে বড় বড় ভাষণ দেবেন, ধারালো ভাষণ দেবেন, এতে তো চিড়ে ভেজে না, এতে কর্মী সমর্থকদের কাছে তো পৌঁছানো যাচ্ছে না। একটা কথা পরিষ্কার, CPIM পার্টির রাজ্য স্তরের নেতারা যেটা হচ্ছে কষ্টসাধ্য কষ্ট করে যে জায়গাটা তৈরি করছে, জেলা স্তরের একটি অংশের নেতৃত্ব সেটাকে নষ্ট করছে। সব জায়গায় নয়, কিছু কিছু জায়গার। তার মধ্যে একটি জায়গার কথা আমি উল্লেখ করব, সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার একটি এরিয়া কমিটির বিশেষ কিছু নেতৃত্ব এরকম মনে করছে, যেখানে দাঁড়িয়ে মানুষ আপনাদের বিশ্বাস করছে, মানুষ CPIM পার্টির উপরে ভরসা রাখছে, আস্থা রাখছে, বিশ্বাস ফিরে পাচ্ছে, শক্তিশালী হচ্ছে CPIM পার্টি। সেই জায়গাটায় উত্তর চব্বিশ পরগনা জেলার নির্দিষ্ট একটি এরিয়া কমিটির কতিপয় নেতা, যারা আবার জেলা কমিটির সদস্যও বটে, তারা এটাকে নিজেদের পার্টিটাকে, ওই নির্দিষ্ট এরিয়া কমিটিটাকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি হিসাবে ধরে নিয়েছেন। সেরকমই তাদের আচার আচরণ, চালচলন দেখা যাচ্ছে, বিভিন্ন সময় এটা চোখে পড়ে। এবং তাদের মাঝে লবিবাজি করতে গিয়ে একের পর এক শাখাগুলোকে তারা নষ্ট করে দিচ্ছে। এমন এমন লোককে লবিবাজি করে শাখা সম্পাদক করা হচ্ছে, যাদের সঙ্গে নিচু স্তরের সাধারণ কর্মী সমর্থক যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ পর্যন্ত তার নেই। এই যে ভোটার তালিকা সংশোধনীর বিষয়ে যে ছিল, যে ভোটার তালিকা সংশোধনীতে ওই শাখা সম্পাদকের কোনো ভূমিকা লক্ষ্য করা গেল না বিভিন্ন শাখার ওই নির্দিষ্ট এরিয়া কমিটির। এবং এটাও জানা যাচ্ছে নির্দিষ্ট একটি এরিয়া কমিটির, ওই জেলা উত্তর চব্বিশ পরগনা জেলার নির্দিষ্ট এরিয়া কমিটির যদি আপনার নাম জিজ্ঞাসা করেন আমাকে নামও আপনাদের বলে দেবো, সেই সমস্ত নেতৃত্বের নামও আপনাদের বলে দিতে পারি, আমার কিছু যায় আসে না। এর মধ্যে দিলীপ ঘোষের মধ্যে মধ্যে ল্যাংটার আবার বাটপাড়ের ভয় আছে নাকি? তা আমাদের বাটপাড়ের ভয় নেই, আমাদের ভয়ের কিছু নেই।
এখন ওই এরিয়া কমিটির নির্দিষ্ট উত্তর চব্বিশ পরগনা জেলার নির্দিষ্ট এরিয়া কমিটির নির্দিষ্ট একটি শাখার একজন সম্পাদক যাকে করা হয়েছে, দীর্ঘদিন যাবৎ তার কোনো অ্যাক্টিভিটি নেই এবং এটাও জানা যায় তিনি নাকি তৃণমূলের সঙ্গে যোগসাজশ করে সেখানে হচ্ছে চলার চেষ্টা করেন। তিনি একজন ব্যবসায়ী, একটি স্কুলে শিক্ষকতা করেন, প্যারা টিচার। তিনি নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার তাগিদে তৃণমূলের সঙ্গে হচ্ছে গাঁটছড়া বেঁধে তিনি চলার চেষ্টা করেন। বিভিন্ন যে বুথগুলো রয়েছে সেই শাখার অধীনে, সেই বুথগুলোর সঙ্গে কোনো সংযোগ নেই, পার্টির কোনো সমর্থকদের সঙ্গে কোনো যোগাযোগ তিনি করেন না। অথচ তাকে হচ্ছে অধিকাংশ লোকের অনিচ্ছা সত্ত্বেও লবিবাজির জোরে তাকে শাখা সম্পাদক করা হলো এবং তাকে দিয়েই প্রস্তাব করা হলো যে আমি শাখা সম্পাদক হব। স্বাভাবিকভাবেই অন্যরা আর কেউ কোনো প্রতিবাদ করেননি। দেখা যাক কি হয়, এটা ক্ষুব্ধ হয়ে তারা চেপে যায়। এরকম বহু শাখা আছে ওই এরিয়া কমিটির অধীনে। এবং এটাও দেখা যাচ্ছে ওই এরিয়া কমিটির নির্দিষ্ট এরিয়া কমিটির নেতারা, তিনি আবার জেলা কমিটির সদস্য, তারা সাংবাদিকরা বা কোনো ইউটিউব চ্যানেলের সাংবাদিক যদি তাদের কাছে কোনো কারণে যায়, তাদের যথেচ্ছাভাবে অপমান করা হয়। এরকমই একটি ঘটনা ঘটেছে যেটা জানা গেছে উত্তর চব্বিশ পরগনার ওই নির্দিষ্ট এরিয়া কমিটির অধীনে একটি সভা হয়, যেখানে রাজ্য কমিটির একজন নেতা উপস্থিত ছিলেন। এবং এটাও জানা যায় একজন ইউটিউবার ওই রাজ্য কমিটির নেতার হচ্ছে ইন্টারভিউ নেবার জন্য যায় এবং ওই রাজ্য কমিটির নেতা ওই ইউটিউবারকে ইন্টারভিউ দেওয়ার জন্যই তৈরি হয়। তখন সঙ্গে সঙ্গে ছুটে চলে আসে জেলা কমিটির ওই নেতৃত্ব। তিনি ওই এরিয়া কমিটির আবার প্রাক্তন সম্পাদক, এখন তিনি আর সম্পাদক নন। তিনি ওই ইউটিউবারকে যথেচ্ছাভাবে অপমান করেন এবং সেখান থেকে ওই ইউটিউবার রেগে চলে আসেন। স্বাভাবিকভাবেই CPIM পার্টি যে যেটা জানা যায়, খোঁজ নিয়ে জানা যায়, ওই ইউটিউবার গিয়েছিলেন দীঘায় জগন্নাথ মন্দির বা কালচারাল সেন্টার যাই বলেন, সেই সম্পর্কে কিছু হচ্ছে কথাবার্তা বলবার জন্য এবং বিজেপি তৃণমূলের যে যে গোপন বোঝাপড়া সেই সম্পর্কে মানুষের সামনে তুলে ধরবার জন্যই ওই ইউটিউবার ওই রাজ্য কমিটির নেতার কাছে গেছিলেন, তিনি ইন্টারভিউ দিতে চান এবং ওই ইউটিউবারের কাছে ওই রাজ্য কমিটির নেতা এর আগে একাধিকবার ইন্টারভিউ দিয়েছেন। দেখা যায় ওই রাজ্য কমিটির নেতাও খানিকটা হতভম্ব হয়ে যায়। পরবর্তীকালে ওই ইউটিউবার রেগে মেগে চলে যান। ওই ইউটিউবারের সঙ্গে একবার নয়, একাধিকবার ওই একই জেলা কমিটির যে সদস্য, তিনি আবার উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির একজন সম্পাদক মণ্ডলীর সদস্য, যদি কেউ আমাকে নাম জিজ্ঞাসা করেন আমি নাম তার বলে দেবো, আমার ভয় নেই কোনো।
ওই জেলা কমিটির সদস্য একাধিকবার, একবার একজন কেরিয়ার কেন্দ্রীয় কমিটির নেতা, রাজ্য কমিটির নেতা এবং তিনি কেন্দ্রীয় কমিটির নেতা, তিনিও ওই এরিয়া কমিটির অধীনে একটি সভায় হাজির হন। তার ইন্টারভিউ নেবার জন্য ওই একই ইউটিউবার ওই এরিয়া কমিটির হচ্ছে দপ্তরে যান ইন্টারভিউ নেবার জন্য, সেখানে ওই ইউটিউবারকে যথেচ্ছাভাবে অপমান করা হয়। এবং শুধু এখানেই থেমে থাকেনি, ওই ওই এরিয়া কমিটির ওই উত্তর চব্বিশ জেলা কমিটির নবনির্বাচিত সদস্য আরেকজন এসএফআইয়ের এক নেতা, রাজ্য কমিটির নেতা এবং কেন্দ্রীয় নেতা, তিনি এসেছিলেন ওই একই এরিয়া কমিটির এক আরেকটি সভায় এবং সেখানে ওই ইউটিউবারকে ইন্টারভিউ দেওয়ার জন্যই হচ্ছে তৈরি হন ওই কেন্দ্রীয় কমিটি এবং যে রাজ্য কমিটির এসএফআই এর নেতা, সেখানেও তাকে বাধা দান করা হয়, তাকে অপমান করা হয়। এই ধরনের অপমান বারবার চলতে থাকে এই ইউটিউবার বন্ধুদের প্রতি। ইউটিউবার বন্ধুরা, আমরা যেটা জানতে পেরেছি খোঁজ নিয়ে, ওই ইউটিউবার কিন্তু যেটা জানতে পেরেছি এখনো পর্যন্ত কোনো বিরোধী রাজনৈতিক দল বা CPIM বিরোধী কোনো রাজনৈতিক দলের কোনো খবর তিনি করেন না, তা সত্ত্বেও বারবার তাকে এই ধরনের অপমান করা হচ্ছে। এমন একটা ভাব দেখানো হচ্ছে যে ওই জেলা কমিটির নির্দিষ্ট এরিয়া কমিটির নেতা এবং জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য, প্রাক্তন এরিয়া কমিটির সম্পাদক এবং এছাড়াও আরও যারা আছেন ওই জেলা কমিটির নবনির্বাচিত সদস্য, এই এরিয়া কমিটিটাকে নিজেদের একটি ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত করতে চাইছে, এরকম অবস্থা তৈরি করছে। এটা করতে গিয়ে ওই এরিয়া কমিটির অধীনে যত শাখাগুলো রয়েছে সেই শাখাগুলো আজকে ভঙ্গুর অবস্থায় হচ্ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। আজকে ভোট চাইতে গেলে ভোট চাবার চাইবার লোক পর্যন্ত পাওয়া যাবে না, এমন অবস্থা তৈরি করেছে বিভিন্ন শাখাগুলোর। হচ্ছে ওই নির্দিষ্ট একজন জেলা কমিটির সদস্য, তিনি সম্পাদক মণ্ডলীর সদস্য এবং নির্দিষ্ট ওই জেলা কমিটির আরেকজন হচ্ছে সদস্য রয়েছেন। কিন্তু পক্ষান্তরে এটা বলতে হয়, ওই জেলা কমিটির আরেকজন সদস্য আছেন যিনি এখন এরিয়া কমিটির সম্পাদক, তিনি কিন্তু তার কাছে গেলে তিনি কিন্তু তার ব্যবহার যথেষ্ট মিষ্টি ব্যবহার, কিন্তু একজনের মিষ্টি ব্যবহার দিয়ে কি হবে? যিনি বড় নেতা নিজেকে মনে করছেন তার ব্যবহার খারাপ, মানুষ তাকে পছন্দ করছেন না। স্বাভাবিকভাবেই একজন নেতাকে যদি মানুষ পছন্দ না করেন, সেখানে কিন্তু মানুষ ধীরে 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 পিছন দিকে টান নেন। এই হচ্ছে CPIM পার্টির কিছু জেলা কমিটির একটি নির্দিষ্ট জেলা কমিটির একটি নির্দিষ্ট এরিয়ার নেতৃত্বের এই হচ্ছে অবস্থান। যদি আমাকে কেউ জিজ্ঞাসা করেন কোন জেলা কোন নেতা, আমি তাদেরকে নাম ধরে ধরে বলে দেব। যদি এই প্রতিবেদনটি কোনো নেতারা দেখে থাকেন, অন্ততপক্ষে রাজ্য স্তরের কোনো নেতার কানে যদি বা দৃষ্টিতে যদি আসে, দয়া করে আপনারা ওই নির্দিষ্ট এরিয়া কমিটির প্রতি একটু নজর দিন, আপনাদের পার্টিটা ওখানে বেঁচে যেতে পারে। আমাদের কি, আমরা তো আজকে আপনাদের সংবাদ করছি, কালকে আর একটা পার্টির সংবাদ করতে যাব, আর একটা পার্টির হয়ে কাজ করব, আমাদের তো কাজ এইটা। এই হচ্ছে আমার মূল আলোচনার বিষয়। যদি এই প্রতিবেদনটি আপনার গ্রহণযোগ্য বলে মনে হয়, প্রতিবেদনটিকে শেয়ার করবেন, তাহলে নিশ্চিতভাবেই রাজ্য কমিটির নেতার কানে কাছে পৌঁছে যেতে পারে। আমি কোনো নেতাকে হচ্ছে শেয়ার করব না, কারণ আমার কি দরকার, আমি তো আর আপনার পার্টির লোক নই। আমার কাজ হচ্ছে যদি আপনার পার্টিটাকে আপনাদের বাঁচাতে হয়, এই নেতাদের প্রতি একটু সতর্ক হন। এই নেতাদেরকে শুধরানোর সময় এখনও রয়েছে, ছাব্বিশ সালের নির্বাচনের এখনও এক বছর সময় বাকি রয়েছে। এই সময়ের মধ্যে নিজেদেরকে একটু শুধরে নিন, তাহলে পরে আপনাদের পার্টিটা বাঁচতে পারে। ওই নির্দিষ্ট এরিয়া কমিটিটাকে আর ধ্বংস হতে দেবেন না। এই হচ্ছে আমার আজকের প্রতিবেদন। ভালো থাকুন, সুস্থ থাকুন।